প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউটিউবে, ফেসবুকে একটি কথা গত 2 দিন ধরে ভাইরাল হয়ে উঠছে। সেটি হলো, জামাত বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন ইউনিয়নে স্বাস্থ্য বিষয়ক ক্যাম্পিং করছে, অর্থাৎ স্বাস্থ্যসেবা দিচ্ছে। আর এই স্বাস্থ্য সেবাটি যে জামাত দিচ্ছে, তাদেরকে দেখাদেখি এখন বিএনপিও শুরু করেছে। এটা খুবই ভালো, নিঃসন্দেহে এটা দেশবাসীর জন্য খুবই ভালো। প্রথম কথা, একজন চায়ের দোকানদার এবং পাশাপাশি যারা চা খায়, সিগারেট খায়, সেই আড্ডায় একজন ব্যক্তি বললেন যে আমাদের এই সংস্কৃতিটা খুবই ভালো, নিঃসন্দেহে আমরা উপকৃত হচ্ছি, সারা বাংলাদেশ উপকৃত হচ্ছে, এটা ভালো ছাড়া কিছুই নয়, অবশ্যই ভালো। ব্যাপারটা হলো সেই জায়গায় সামনে ইলেকশান, এই ইলেকশানে ভোট টানার জন্যই হলো এই স্বাস্থ্যসেবা ক্যাম্পিং। অর্থাৎ আগামী যে কিছুদিন পর ইলেকশান হবে, সেই ইলেকশানে যাতে জামায়াতকে ভোট দেয় মানুষ, সে কারণেই তারা এখন স্বাস্থ্য সেবা দিচ্ছে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, জিজ্ঞেস করলাম তাই নাকি? বললো হ্যাঁ, এটা একটি ব্যবসা, এখন ইলেকশনের আগে একটু ইনভেস্ট করছে, এই ইনভেস্ট না করলে হয়তো ইলেকশনে ভালো করবে না। তা আমি বললাম তাই নাকি, তাহলে সরকার করছে না কেন? সরকার তো আর কোনো দায় নেই। আপনি জানেন সারা বাংলাদেশে কি পরিমাণ ডেঙ্গু জ্বর বেড়েছে, ডেঙ্গু এবং চিকুনগুনিয়া হয়েছে, চিকুনগুনিয়া বেড়েছে, এটা পরিসংখ্যান সাধারণ মানুষ জানে? পেপার পত্রিকা আসছে না, কারণ পেপার পত্রিকা হলো এই সরকারের পাশা চেটা, অর্থাৎ পাশায় চুমু দিয়ে থাকে সারাক্ষণ। তারা এসব কথা বলবেও না, প্রকাশ করবে না। কিন্তু বিশ্বাস করবেন, সারা ঢাকা শহরের এমন কোনো বাড়ি নেই যেখানে চিকুনগুনিয়া বা ডেঙ্গু রোগের রুগী নেই। অথচ এমন একজন স্বাস্থ্য উপদেষ্টা করেছেন আমাদের বর্তমান সময়ের এই প্রধান উপদেষ্টা, যার কোনো যোগ্যতা নেই এই বিষয়ে, যোগ্যতাও নেই, কাজ করার ক্ষমতাও নেই। যাই হোক, মেইন কথায় আসি। আমি বললাম যে ওই কথা বাদ দেন, সরকারের কথা বাদ, কিন্তু বর্তমান যে এই বললেন এই বিজনেস, এটাকে নিয়ে কিছু বলেন। তো সে ভদ্রলোক চা খেতে খেতে বললেন যে আসলে আমাদের দেশের ইলেকশানটা 5 বছর পর পর যে কেন হয় আমি বুঝি না, এটা 3 বছর পর পরই হওয়া উচিত। 3 বছর পর পর হলেই একটু এই রাজনীতিবিদদের ব্যবসাটা আরও চাঙ্গা হবে, কারণ রাজনীতি এখন একটি ব্যবসায় পরিণত হয়েছে। রাজনীতি করলে প্রতিপক্ষকে খুব সহজে ঘায়েল করা যায়, প্রতিপক্ষকে মব সৃষ্টি করে ধ্বংস করে দেওয়া যায়, জ্বালাও পোড়াও করে দেওয়া যায়, আর দখল করে নেওয়া যায়, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, গরু ছাগল লুট করে নেওয়া যায়। খুব সুন্দর ব্যবসা। পাশাপাশি তদবির করবে, তারপর চাকরি নিয়োগ দেবে, টিবি খাবি খা ইত্যাদি বিভিন্ন প্রকল্পের টাকা আসবে, সেই টাকা মেরে দেবে। কত রকমের যে ব্যবসা, যারা ইয়াবা ব্যবসা করে তাদের কাছে চাঁদা খাবে, যারা গাঞ্জা ব্যবসা করে তাদের কাছে গাঞ্জা খাবে, গাঞ্জা খাবে এবং গাঞ্জার কমিশন নেবে। এরপর আসেন আপনি যারা মাগিবাজির ব্যবসা করে সেখান থেকে এই যে ট্যাক্স নেবে। শুধু টাকা আর টাকা। তো ভাই, এই টাকার লোভটা কে সামলাইতে পারে? যে কারণেই এখন বি এন পি এবং জামাত দুই পক্ষই স্বাস্থ্যসেবা নামক একটি সুন্দর ক্যাম্পিং শুরু করেছে। তো বললাম যে ভাই, তাহলে আর কিছু অন্য কিছু নেই? বা হ্যাঁ, অন্য অনেক কিছু আছে, কিন্তু সেটা তো দেখবে না তারা। আপনি দেখেন, আওয়ামী লীগের সরকার বা পূর্ববর্তী সরকারের অনেক অসমাপ্ত ছোট ছোট কাজ আছে, হয়তো আধা কিলো রাস্তা কাজ করতে পারেনি, একটা জায়গার বাম সাইডেও কাজ শেষ হয়েছে, ডান সাইডের কাজ শেষ হয়ে গেছে, হয়তো আধা কিলো বা সর্বোচ্চ আধা কিলো বা 100 মিটার 200 মিটারের কাজ হয়নি বা কিছু অংশ বাকি রয়েছে, সেটা কিন্তু তারা করবে না, সেটা করছে না। এমন এমন অসংখ্য অসংখ্য স্বাস্থ্যসেবার কাজ আছে, জনসেবার কাজ আছে, যেটা তাদের নজরে নেই, নজর করবেও না কখনো। না, এটাতে দিলে প্রচার হবে না, কিন্তু স্বাস্থ্যসেবাটা করলে সাধারণ মানুষকে ডাকবে, এখানে ব্যানার থাকবে এবং প্রত্যেকটি মানুষকে বলবে যে এটি অমুক পার্টির স্বাস্থ্যসেবা, আপনারা এই স্বাস্থ্যসেবা নিচ্ছেন, এই যে ওষুধ নিচ্ছেন, এই যে ডাক্তারি সেবা নিচ্ছেন, অবশ্যই ভোটটি তাকে দিবেন। এই কথাটি কানে কানে বলবে। এই যে ভোট চাওয়ার এখন একটি ফায়দা সুন্দর। তা আমি বললাম যে বাহ, আপনি তো সুন্দরভাবে বিবরণ দিলেন। উনি বললেন নিশ্চয়ই এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে চেনা হয়েছে, রাজনীতি করে শুধু টাকার জন্য, রাজনীতি করে শুধুমাত্র নিজের জন্য, রাজনীতি মানুষের জন্য করে না। উনি বললেন যে জামাতের এখন সব থানার যে প্রেসিডেন্ট, অর্থাৎ তাদের বলে থানার আমির, সেই আমিরেরা এখন নতুন করে সমাজ কল্যাণ কমিটি করেছেন। এই সমাজ কল্যাণ কমিটি 100, 150, 200 জন ব্যক্তিকে নিয়ে একটি কমিটি করেছেন। এই কমিটিকে দিয়ে ইলেকশনের সময় কাজ করাবেন ইলেকশন নিয়ে, অর্থাৎ ভোট চাওয়া নিয়ে। তার আগে তাদেরকে প্রতিনিয়ত পার্টি থেকে টাকা আসছে, খাওয়াচ্ছে, একটু ব্যবসা বাণিজ্য করার অল্প কিছু টাকা দিচ্ছে বা বাজার করার জন্য কিছু টাকা দিচ্ছে। আমরা গরিব মানুষ, তাতেই খুশি। আর জামায়াতে ইসলাম এমন একটি পরিকল্পনা করেছেন যে ইলেকশনে তাদেরকে জিততেই হবে, যেই কারণে এই পরিকল্পনা। আমি বললাম যে, "ভাই, এটা কোথায় পেলেন?" উনি বললেন যে, "আপনি প্রত্যেকটি থানায় থানায় গিয়ে খোঁজখবর নেবেন এবং দেখবেন যে ম্যাক্সিমাম 99% জামাতের যে থানা আমির, তারা কি করছে, এই সব সমাজ কল্যাণ নামক একটি সংগঠন তৈরি করছেন, করে এইসব নিয়ে কাজকর্ম করছেন।" আমি বললাম, "আপনাকে স্যালুট, আপনি অনেক কিছুই জানেন।" প্রিয় দর্শক, আসলে আমরাই অনেক কিছু জানি না, মানুষ অনেক কিছুই জানে। আসসালামু আলাইকুম।